সেটা
বা মানে পুঁথিগত ব্যাখ্যা, আসলে তো এটা একটা অন্যরকম ব্যাখ্যা আছে যে দলের সমর্থন, দলের আস্থা না থাকলে তিনি রাষ্ট্রপতি হন।
জি জি হ্যাঁ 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 একদম, হ্যাঁ, একদম তাই, একদম তাই। কিন্তু তিনি সেটা হবেন না আমি এক ধারণা করি। কারণ হচ্ছে আমি যতদূর বুঝি তিনি একজন ভালো করেন বা পারেন, কতটুকু পারেন সে প্রশ্ন কেউ করতে পারে, কিন্তু উনি ক্ষমতা ধরে রাখতে চান, উনি সেই ক্ষমতা দিয়ে নিজে কাজ করতে চান। গ্রামীণে খেয়াল করবেন, গ্রামীণ ব্যাংকের যে ঘটনা থেকে ডিবেট শুরু হয়েছিল, ওনার তো আসলে বয়স শেষ হয়ে গিয়েছিল, উনি তো আসলে সরে যাওয়ার কথাই ছিল, কিন্তু উনি এটা ধরে রাখতে চাইলেন, মামলা মকদ্দমা করলেন। আর শেখ হাসিনার অনেক সমালোচনা আমরা করি, করবো, ওনাকে অনেক ক্ষেত্রে হয়রানিও করেছি, কিন্তু গ্রামীণের ক্ষেত্রে তো উনি আইন অনুযায়ী আসলে পদে থাকতে পারতেন না। শুধু সেটা না, গ্রামীণের অনেকগুলো সিস্টার অর্গানাইজেশন আছে যেগুলোতে সবগুলোতে বাট মানে ভার্চুয়ালি নিয়ন্ত্রণ ওনার হাতে, এটা গ্রামীণের লোকজন জানে, বলে। তো উনি আসলে এটা রাখতে চান। রাষ্ট্রপতি হয়ে বাংলাদেশের রাষ্ট্রপতি যে কনস্টিটিউশনাল পাওয়ার আপনি খুব ভালো জানেন, তো এই পাওয়ার রেখে ইভেন আমরা যদি নতুন করে আর দুই একটা পাওয়ার তাকে দেইও, তারপর ওই পাওয়ার নিয়ে থাকার ব্যক্তি ডক্টর ইউনূস বলে আমি মনে করি। তার চাইতে বরং এভাবে বলবো, উনি গ্রামীণে ফিরে যাবেন এবং যাওয়ার আগে আরো বেশ কিছু প্রতিষ্ঠানের অনুমোদন নিয়েছেন, আরো কিছু নিতেও পারেন, নিয়ে উনি সম্ভবত পরের সময়টা এগুলো নিয়ে ব্যস্ত থাকতে চান।
আচ্ছা, পরে আর কত সময়ও আপনি বলছিলেন শেষ বয়সের দিকে চলে আসছে, যাই হোক হয়তো আরো তার দীর্ঘায়ু কামনা করি।
জি
আপনি একটা কথা বলছিলেন যে প্রেস সচিবের বক্তব্যের প্রসঙ্গে যে বাংলাদেশের মানুষকে আসলে অবজ্ঞাই করছেন কিনা এভাবে বলে, ডক্টর ইউনূস কি আসলে অবজ্ঞা করলেন যখন তিনি চ্যাথাম হাউসে বলছেন আমাদের দেশের মানুষ টাকার বিনিময়ে ভোট দেয়, কে কত টাকা দেবে সেটাই হচ্ছে এখানে আসল বিষয়।
জি জি
এই বিষয়টা যখন তিনি বলছেন তখন কি আমার আপনার ভোট, মানে আমরা যারা ভোট দিই আমাদের কি কি অবজ্ঞা করা হচ্ছে? আমার কাছে মনে হয়েছে।
অবজ্ঞা করা হচ্ছে, ভীষণ ভাবে অবজ্ঞা করা হয়েছে। শুধু আমাদের ব্যক্তিকে না, গণতান্ত্রিক ব্যবস্থাটিকে অবজ্ঞা করা হয়েছে। আপনি গণতান্ত্রিক ব্যবস্থাটিকে অবজ্ঞা করতে পারেন, পৃথিবীতে প্রচুর প্রপোনেন্টস আছেন যারা মনে করেন গণতান্ত্রিক ব্যবস্থা আদতে ভালো কিছু না, এটা পারছে না, এটা ফেল করেছে, এরকম এখনো এই তত্ত্ব। এবং এই তত্ত্বের মানে আপনি পেছনে যেতে থাকলে এটা খুব লম্বা হিস্ট্রি আছে। সক্রেটিস গণতন্ত্র পছন্দ করতেন না যখন গ্রিসের গণতন্ত্র ডেভেলপ করছে, সেই 2500 বছর থেকে এই আলাপ আছে, এটা এখনো আছে পৃথিবীতে। কিন্তু আপনি যদি গণতন্ত্রের কথা বলেন, ডক্টর ইউনূস তো গণতন্ত্রের কথা বলছেন, তখন ভোটারদের এই যে কালেকটিভ ডিসিশন মেকিং এর যে জায়গা, সেটাকে অবজ্ঞা করা, আমি ব্লাসফেমি শব্দটা ব্যবহার করি, আমি করেছি আমি ওনার এই প্রসঙ্গে। কেউ একজন একটা ধর্মে বিশ্বাস করে, ইসলামে বিশ্বাস করে, সে অন্তত তখন বলতে পারে না যে ইসলামে বিশ্বাস করে যে না কোরআন তো আল্লাহর লেখা না, আল্লাহর পাঠানো ওই না, এটা বলতে পারে না। এটা বললে সে তার মুসলমানিত্ব খারিজ হয়, ব্যাপারটা এইরকম। তো আপনি ডেমোক্রেটিক থাকেন না যদি আপনি জনগণকে টাকা খেয়ে ভোট দেয় বলেন। আচ্ছা, 2 নম্বর কথাটা হচ্ছে এই দেশের মানুষ টাকা খেয়ে ভোট দেয় না, উনি স্টেরিওটাইপ করছেন। এদেশে কিছু মানুষ টাকা নেয়, টাকা খেয়ে ভোট হয়তো দেয়ও, কত পার্সেন্ট? আমরা একটা উদাহরণ নিয়ে প্রচুর আলাপ করেছি। টাকা খেয়ে যদি মানুষের ভোট কেনা যেত, শেখ হাসিনা 3টা ইলেকশন রিগ করতো না, এর মধ্যে 18 সালে তখন বিএনপি এসেছিল, রাতে সিল মারতো না। বিএনপির তুলনায় বহুগুণ টাকা বেশি আওয়ামী লীগ খরচ করতে পারতো, এবং যদি টাকা খরচ করে জেতা যেত, আওয়ামী লীগ টাকা খরচ করেই ফেয়ার ইলেকশনে জিততো, এটা ফর শিওর। আমি রাজনীতি তো বুঝি, আওয়ামী লীগের লোকজনের সাথে আমাদের বিভিন্ন সময় কথা হয়েছে।
মানুষ ভুল সিদ্ধান্ত নেয় না এই দেশের মানুষ, এবং উনি অত্যন্ত অবজ্ঞা করেছেন, এটা প্রমাণ করে পারহ্যাপস আমি কি যদি বলেও ফেলি, উনি তো আসলে এই দেশের সাথে খুব বেশি কানেক্টেড ছিলেন না।
আর জি,
শারমিন খেয়াল করুন, উনি শেষ মুহূর্তে এসে যখন শেখ হাসিনা তাকে অনেক বেশি ঝামেলা করতে শুরু করলেন, তখন থেকে হয়তো উনি দেশের দিকে তাকিয়েছেন। এর আগে উনি একটা গ্লোবাল পার্সোনালিটি, উনি সারা জীবন বাইরে থেকেছেন এবং এই আলাপ আমরা করছি ধরুন 18 সালের নির্বাচন আমরা যদি এখন বলি, ওই রাতের ভোটের পর কি আমরা ওনার একটা সাধারণ বক্তব্য শুনেছি, একটা বেসিক স্টেটমেন্ট, দেশের ডেমোক্রেসিটাকে শেষ করে ফেলা হলো 14 সালে। এবং জনাব খালেদ মহিউদ্দিনের সাথে একটা ইন্টারভিউতে তিনি স্বীকারও করেছিলেন, প্রথম ইন্টারভিউতে, উনি ঝামেলা এড়ানোর জন্যই কথা বলেন। তার মানে উনি বাংলাদেশ সম্পর্কে আসলে কত কম জানেন, কত কম জানেন সেটা। আর দ্বিতীয় কথাটা এটাও বলে ফেলা ভালো, মাঝে মাঝে না আমাদের কারো কারো প্রতি হিউমিলিয়েটিং কথা মাথায় আসে, আমরা কারোর সাথে কথা বলতে গিয়ে ইচ্ছা করে তাকে এটা বলে ফেলি, স্টুপিড বলে ফেলি, এটা বলে ফেলি, কাউকে একটা চড় মেরে দেই। আমরা মাঝে মাঝে এগুলো মাথায় আসলেও আমরা এগুলো নিয়ন্ত্রণ করি। আমরা জানি যে আমাদের এই কথাগুলো বলা অনুচিত, এটা অন্যায়, এটা ওকে তুচ্ছ করা হয়, তাচ্ছিল্য করা হয়। তিনি সেই ব্যারিয়ারটাও দিলেন না, তিনি তাচ্ছিল্য করেছেন এবং এটা অত্যন্ত গূঢ় অপরাধ হয়েছে। এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে তার মতো মানুষের এই বক্তব্যটা প্রত্যাহার করে অ্যাপোলোজাইজ করা উচিত ছিল।
তিনি বাংলাদেশ সম্পর্কে মানে কম জানেন বা তার যে ক্যারেক্টারিস্টিক্স এর কথা আপনি বলছিলেন, তাহলে কি তিনি রং চয়েস আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে?
না, কেউ আমাকে যদি 5 অগাস্টে আবার ফিরে যেতে, আমি ওনার শাসন নিয়ে একেবারেই হ্যাপি না। আমি প্রায় বলি যে এই যে সময়টায় আমরা আসলাম, আমরা শেখ হাসিনা দেশের কি কি ক্ষতি করেছে, মানে এটা তো সত্যিকার অর্থে আপনি জানেন, আপনি নিজে মিডিয়াতে ছিলেন, আপনি জানেন আমরা এগুলো নিয়ে অ্যাক্টিভিজম করেছি, খুঁটিনাটি আমরা জানি দেশটাকে কিভাবে ধ্বংস করেছেন, প্রতিটা সিস্টেম ধ্বংস করেছেন, ইনস্টিটিউট ধ্বংস করেছেন। তারপরও 10 মাসে এই দেশকে আরো বেটার জায়গায় রাখা যেত যদি উনি আরেকটু বেটার অ্যাডমিনিস্ট্রেটর হতেন। কিন্তু আমি আবারও বলছি, 5th অগাস্টে যদি আমরা ফেরত যাই, আমি আবারও ওনাকে চাইব। কারণ হচ্ছে এই, বিশেষ করে শেখ হাসিনা চলে যাওয়ার পর ভারত আমাদের বিরুদ্ধে যা শুরু করেছিল, এবং সেখানে আওয়ামী লীগের তো ইন্ধন আছেই, যে ঝড়ঝাপটা আমাদের উপরে তখন এসে হাজির হয়েছে সে যতটুকু হতে পারত, শুধু তার মতো একজন ব্যক্তিত্ব থাকার কারণে গ্লোবালি আমরা অনেক বড় সমর্থন পেয়েছিলাম। সেই কারণেই আমি মনে করি যে উনি সঠিক চয়েস ছিলেন। কিন্তু একই সাথে বলবো যে এবং ওনার চয়েস অফ টিম, উনি যে টিম চয়েস করেছেন সেটা নিয়ে প্রশ্ন আছে, উনি নিজেও বলছেন এটা ঠিকঠাক মতো হয়নি, কিন্তু আমরা কোনো পরিবর্তনও দেখছি না। সে কারণে আমি বলছি উনি থাকতেন, কিন্তু ইলেকশনটা নিয়ে আমরা যে আলাপ করছিলাম অ্যাজ আর্লি অ্যাজ পসিবল করে আপনি চলে যান, সেটাই সবচেয়ে ভালো হতো।
জি। তিনি ওই ভারতের প্রসঙ্গ, ভারত আমাদের সাথে কি করছিল বা এখনো কি করছে সেটা নিয়ে বলছিলেন, কিন্তু তিনি যেটি আসলে সে চ্যাথাম হাউসে গিয়ে বললেন মোদির প্রসঙ্গে, যে মোদি বলেছেন সামাজিক মানে শেখ হাসিনা কথা বলছেন এই প্রসঙ্গে যখন তিনি কথা বলছেন, তিনি বললেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, কোট করলেন, এটা মোদির বক্তব্য। এবং তারপরে তিনি বলছেন এভাবে তিনি বলতে পারেন না। যুক্তরাজ্যে গিয়ে মোদির সমালোচনা, ভারতের প্রধানমন্ত্রীর সমালোচনা, এটিকে আপনি কিভাবে দেখেন?
আমি আসলে ওনাদের মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে এটার আর রিকনসিলিয়েশনের কোনো পথ দেখি না। আমি অনেস্টলি যদি বলি, আমরা একটা দুর্বল দেশ ঠিক আছে, কিন্তু প্রথম থেকে আমরা আসলে ঠিক অ্যাক্ট করিনি, আমরা রিয়্যাক্ট করেছি। এবং আমি এই একটা জায়গায় ডক্টর ইউনূসের প্রশংসা করি, সেটা হচ্ছে আমরা ভারতের সামনে আমাদের জায়গা থেকে অবস্থান, মানে শক্ত অবস্থান দেখাবো। তবে হ্যাঁ, ব্যক্তিগত পর্যায়ের একটা মিটিং এ কি বলা হয়েছে সেটা বলা উচিত হয়েছে কিনা এই প্রশ্ন তোলা যায়, কিন্তু আদার দেন দ্যাট ভারতের সাথে আমরা যে ধরনের স্ট্যান্স প্রকাশ করেছি এগুলো প্রত্যেকটা রিয়াকশন। যেমন ধরুন শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর তাদের জয়শঙ্কর পররাষ্ট্রমন্ত্রী মানে তাদের প্রথম যে ব্রিফিং পার্লামেন্টে দিলেন, সেখানে পুলিশ হত্যা করা হয়েছে এই কথা বলা হয়েছে, পুলিশ হত্যা করা হয়েছে, পুলিশ মারা গেছে। কিন্তু এখানে শেখ হাসিনা কি করে গেছেন একটা কোনো আওয়াজ নেই, কোনো কথা নেই। এবং ক্রমাগত তারা আমাদের বিরুদ্ধে, বিশেষ করে হিন্দু কমিউনিটির ওপরে কি হচ্ছে সেগুলো নিয়ে ডিসইনফরমেশন সরকারিভাবে করেছে। আমি মিডিয়ার কথা বলছি না, আমার কাছে যথেষ্ট পরিমাণ ডেটা আমার মনেই আছে তাদের স্টেটমেন্ট গুলোতে কি ছিল। তো তারা রেগুলারলি আসলে আমাদের সাথে প্রবলেম করেছে এবং আমরা রিয়াক্ট করেছি, এবং এই রিয়াকশনটা আমি মনে করি দরকার ছিল। কারণ হচ্ছে বাংলাদেশ দীর্ঘকাল আসলে সেই যে একটা সভারেন স্টেট, তার সাথে সভারেন স্টেটের মতো ডিল করতে হবে, সেই জিনিসটা আসলে ভুলে গিয়েছিল শেখ হাসিনার সময়। ভারতের এই মেসেজটা পাওয়া দরকার ছিল এবং ভবিষ্যতে সরকারগুলো যাতে এইরকম একটা বেঞ্চমার্ক ফলো করে সেটা দরকার ছিল। তবে আমি আপনার সাথে একমত, ব্রিটেনে গিয়ে একটা পার্সোনাল মিটিং এ একদম জনাব মোদীকে কোট করে বলাটা হয়তো কূটনৈতিকভাবে ঠিক ছিল।
জি, একটু মানে এই প্রসঙ্গটাও কথা বলি যে টিউলিপের বিষয়ে একটু কথা বলতে চাই। তার আগে মনে হয় তারেক রহমানের প্রসঙ্গটা আসি, যেটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ইনফ্যাক্ট পুরো সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তারেক রহমানের সাথে বৈঠক।
জি।
এই বৈঠকটা ডক্টর ইউনূসের আগ্রহী হলো, দুই পক্ষই সন্তোষ জানালেন, সন্তুষ্টি প্রকাশ করলেন। সন্তুষ্টি প্রকাশ করার মতো আসলে কি হলো?
কিছু জিনিস আমরা দেখলাম, কিছু জিনিস দেখিনি এখন, এটা স্টেটমেন্টে নেই। আমি ধারণা করি এই যে তারা দুজন বসলেন, একেবারে একান্তভাবে বসলেন, আর কেউ প্রেজেন্ট ছিলেন না, সেখানে ট্রেড অফ হয়েছে আলোচনায়। সরকারের কিছু চাওয়া যেগুলো বিএনপি অ্যাগ্রি করে, যেমন ধরুন সংস্কারের কোনো কোনো জায়গায় বিএনপি খুবই টাফ ছিল, হয়তো কোনো কোনো সংস্কারের ইস্যুতে বিএনপি সফট অ্যাটিটিউড হয়ে থাকতে পারে, আমি জানি না। দু একটা স্টেপ, যেমন ধরুন বন্দর নিয়ে ডক্টর ইউনূস কিন্তু চট্টগ্রাম বন্দর নিয়ে is very crazy. আমরা ওনার সর্বশেষ যে ভাষণ আছে নিশ্চয়ই মনে পড়বে, এটা নিয়ে আমরা অনেক সমালোচনা করেছি, যারা এটার বিরোধিতা করবে তাদের প্রতিহত করুন, উনি জনগণকে বলছেন। এইরকম ভাষা ওনার মুখ দিয়ে সাধারণত বেরোয় না, কিন্তু বেরিয়েছে। এর আগে উনি 15-16 মিনিট ধরে মোটিভেশনাল স্পিচ দিয়েছেন চিটাগাং গিয়ে, বন্ধ কেন ওই কোম্পানিকে দিতে হবে। সো এই ধরনের এইরকম একটা কাজ উনি করতে চাইতে পারেন, যেটা নিয়ে বিএনপি পজিটিভ not করতে পারে। আর বিএনপি যেটা চেয়েছিল সে কোনোভাবেই আসলে এপ্রিলে ইলেকশন মানছিল না, আর তাই ফেব্রুয়ারিতে ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে যখন ইলেকশন আসবে, সেটা তার জায়গা থেকে এক ধরনের সন্তুষ্টির স্কোপ আছে। এবং আমি ধারণা করি জনাব তারেক রহমান হয়তো তাদেরও কিছু রেড লাইন আছে যে এগুলো এগুলো করা যাবে না, সেই রেড লাইন গুলো হয়তো হয়তো দিয়ে থাকতে পারেন, আমি নিশ্চিত নই। যেমন একটা